Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
ইতিমধ্যে দেখেছেন পেয়ার ব্রেকফাস্টে আমাদের ব্যারিস্টার জাইমা রহমান যোগদানের মধ্য দিয়ে তার রাজনৈতিক অভিষেক হয়েছে। সুতরাং এই মেধাবী নেত্রী আগামী 50 বছর জিয়া পরিবারের নেতৃত্ব দেবে। সুতরাং আগামী 50 বছর।
গত শনিবার 22শে মার্চ 2025 ঢাকা নয়াপল্টনে ভাসানী ভবন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অফিসে তৃতীয় তলা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল খায়ের ভূঁইয়া, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিপি হারুনুর রশিদ, সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি, রিয়াজউদ্দিন নসু, বিএনপি তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক, এবং আরও উপস্থিত ছিলেন শামীমুর রহমান শামীম, বিএনপি গবেষণা বিষয়ক সম্পাদক, আফম মোজাম্মেল, বিএনপি নির্বাহী কমিটির সদস্য। ইফতার মাহফিলটি সভাপতিত্ব করেন মঞ্জুর রহমান ভূঁইয়া, সভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম।
সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে যারা আবারও একটি কথা বলতে হয়, যারা আমাদেরকে আজকে অনুষ্ঠানে আমার সংগঠনের নেতৃবৃন্দ দেশ এবং বিদেশে যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি। শত ব্যস্ততার মাঝেও আজকে যারা আমাদেরকে সময় দিয়েছে, ওনারা দেখেছেন আমরা বিগত দিনে এই স্বৈরাচার ফ্যাসিবাদ হাসিনা সরকারের আমলে আমরা অনেক মানবিক কাজ করেছি এবং যখনই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাক দিয়েছে তখনই আমরা রাজপথে ছিলাম। এটা সাক্ষী আমার বিপি হারুন রশিদ হারুন ভাই, কামাল দাদা, মঞ্জুর আলাই ভাই, আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আপনারা বিচলিত হবেন না, আপনারা ইনশাআল্লাহ আগামী দিনে এই সংগঠনকে বাংলাদেশের 66 জেলা আমরা নিয়ে যাব। এখন আজান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, অসুস্থ থেকেছেন, কিন্তু কখনই আপোষ করেননি। সত্যতায় উনি অটল অবিচল ছিলেন। আল্লাহ পাক ওনাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা ওনার দীর্ঘায়ু ও সুস্থ জীবন কামনা করছি। উনি দীর্ঘদিন আমাদের মধ্যে বেঁচে থাকুক এই কামনা।